জগদ্দলে তৃণমূল কর্মী খুনের পর এবার ব্যারাকপুরে লোকসভার অন্তর্গত নৈহাটি বিধানসভা থেকে উদ্ধার বেশ কয়েকটি তাজা বোমা, যা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, নৈহাটির গৌরীপুরের 14 নম্বর ওয়ার্ডের মিলগেটের পানি ট্যাঙ্কির ঢিল ছোড়া দূরত্বে পরিত্যক্ত এলাকা থেকে 10-12টি বোমা উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার এলাকার লোকেদের নজরে আসে ঝোপঝাড়ের মধ্যে পড়ে রয়েছে কৌটো জাতীয় কিছু। তারপরেই স্থানীয় বাসিন্দাদের থেকে খবর পেয়ে নৈহাটি থানার পুলিশ ঘটনাস্থলে এসে বোমাগুলোকে উদ্ধার করে নিয়ে যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিধানসভা ভোটের আগে নতুন করে নৈহাটিকে অশান্ত করার জন্য বিজেপি চক্রান্ত করছে। যদিও কে বা কারা পরিত্যক্ত জায়গায় এই বোমাগুলো মজুত করেছিল তা পুলিশ খতিয়ে দেখছে। বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা নৈহাটি জুড়ে। কি কারণে এতগুলো বোমাও ওখানে মজুত করা হয়েছিল তাও খতিয়ে দেখছে নৈহাটি থানার পুলিশ।
এটা শান্ত নৈহাটিকে অশান্ত করার পরিকল্পনা, যেটা কিছুদিন আগে গৌরীপুর চৌমাথায় বিজেপি মিটিং করে বলে গেল, সেটাই এটা ওর উদাহরণ। আর এই সব পরিকল্পনা করেই একটা মসজিদের পাশেই বোম পাওয়া যাবে, এটা মানে খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। আর এটা আমার পুরোপুরি বোঝা যাচ্ছে কি এটা বিজেপির চক্রান্ত আর বিজেপি এই কাজটা করেছে।
এটা পুরোপুরি বিজেপির পরিকল্পনা। এটা 2019-কে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো বিজেপি ছাড়া, অর্জুন সিংয়ের বাহিনী ছাড়া এ কাজে আমাদের অন্য কারোর কোনো দলের না। 100%। এইসব বোম গুলি মেশিন কাদের কাজ এগুলো? সন্তোষ যাদব মার্ডার হওয়ার ঢিল ছোড়া দূরেই এই জিনিস পাওয়া গেল।
আপনারা তো সকলেই জানেন যে কিছুদিন আগেই গৌরীপুর চৌমাথায় ভারতীয় জনতার পার্টির একটা সমাবেশ ছিল। গরম বক্তব্য রেখে গেছেন দেশের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তার সাথে এখানকার যিনি বাহুবল ছিলেন এক সময় এবং প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয়। এই ধরনের প্রোগ্রাম করে যাওয়ার পর তারপর গৌরীপুর অঞ্চল যেটা শান্ত রয়েছে, নেতা পার্থ ভৌমিক যতক্ষণ রয়েছেন এবং 2024-এ নির্বাচনের সময় এখানকার সাধারণ আমজন জনতা সাথে ওনাকে জয়লাভ করিয়েছে, তারপর গোটা ব্যারাকপুর শান্ত। এই বক্তব্য, গরম গরম বক্তব্য রাখার পর এই ধরনের বোমা পাওয়া যাচ্ছে। 2026 নির্বাচন তো সামনে, এই 26 নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতার পার্টি যারা দু চারজন উইপোকা রয়েছে এই অঞ্চলে এবং যার নেতৃত্বে প্রাক্তন সাংসদ দিচ্ছেন, আমরা বুঝতে পারছি, কিন্তু এইসবে ঠাঁই নাই। পুলিশ এসছিলেন, বিধায়কের সাথে কথা হয়েছে, উপস্থিত রয়েছেন এসটিএসসি সেলের সভাপতি রামচন্দ্র মোল্লা সহ 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন কর্মকার, রণকর্ম যাকে আমরা সকলেই রণদা বলি, এবং উমেশ সিং থেকে শুরু করে গৌতম মহাতো থেকে শুরু করে সবাই রয়েছেন। আমরা সকলেই মিলে প্রশাসনকে বলেছি এবং পুলিশ প্রশাসন এসে উদ্ধার করেছে। দেখা যায় তদন্তর মাধ্যমে কি বেরোয় এসে।